আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আল্লাহ তাআলা সর্বপ্রথম,
আল্লাহ বলছে, মন দিয়ে শুনবেন,
আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আল্লাহ তাআলা আদমকে যে জান্নাতে দিল, আল্লাহ তাআলা আদমকে যে জান্নাতে দিল, আদমের মন খারাপ আল্লাহ দেখিল, আদমের মন খারাপ আল্লাহ দেখিল। আল্লাহ বলে একটি জোড়া,
আল্লাহ বলছে,
আল্লাহ বলে একটি জোড়া বড়ই বড়ই যখন, আল্লাহ বলে একটি জোড়া বড়ই বড়ই যখন, আদমের পাঁজর হতে হাওয়াকে করিল সৃজন, আদমের পাঁজর হতে হাওয়াকে করিল সৃজন।
জোরে বলো না সুবহানাল্লাহ। যেই আদমকে জান্নাতের ভিতরে দিল, আদম নবী একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, আদমের মনটা খারাপ। আল্লাহ তখন দেখছে তাই তো একটা জোড়ার প্রয়োজন, ঠিক না ভুল? তখন আল্লাহ পাক কি করলেন?
আদমের পাঁজর হতে সৃজন করলেন।
মা হাওয়াকে
একবার জোরে বলো না,
একটু জোরে বলো। আল্লাহ যদি এইটা না করতো, তুমি করিমও আসতে পারতে না, আমি মতিউরও আসতে পারতাম না। আসতে পারতো? সব শেষ, ওইদিকে থাকতো, তাই না? সব ওইদিকে থাকতো, এই মিলাদ তো ভালো হইতো না, লোক থাকতো না, মিলাদ কোথাতে হবে? করিম নি, সাত্তার নি, আজগার নি, তো মিলাদ কার সঙ্গে করবো? হ্যাঁ, আজগার আছে, যাক ভালো আজগার আছে জি। এজন্য আল্লাহ বলছে, ও বান্দা বান্দি শোনো, স্বামী স্ত্রী দুনিয়ার জমিনে মিল মহব্বতে থাকো, আমি আল্লাহ দেখছি তাই তো দুনিয়ার জমিনে আমার অনেক বান্দার দরকার। ওখান থেকে আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করলেন। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। চলো একটু মধ্যে শোনান।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো। ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো।
আদমকে আর হাওয়াকে যে জান্নাতে দিল, আদমকে আর হাওয়াকে যে জান্নাতে দিল। আল্লাহ বলে ওগো হাওয়া তোমরা শোনো গো, আল্লাহ বলে ওগো আদম তোমরা শোনো গো, জান্নাতের ভিতর ভালো ভালো, আল্লাহ বলছে জান্নাতের ভিতর ভালো ভালো ফল যে পাবে, জান্নাতের ভিতর ভালো ভালো ফল যে পাবে, সব খাবে খাওয়া আদম গন্দম খেও না যে, সব খাবে খাওয়া আদম গন্দম খেও না যে। আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাওয়াকে আর আদমকে জান্নাতে দিল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বারবার বলতে লাগলো, ও হাওয়া আদম, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, জান্নাতের ভিতরে ভালো ভালো ফল আছে, সব ফল খাবে, মনের ভুলেও যেন গন্দম খেও না।
ভালো ভালো ফল আছে খাও, কিন্তু ভুলেও যেন গন্দম খেও না। হাওয়া সেই ভুল কাজটাই করলো। ইবলিসের ধোকায় পড়ে হাওয়া গন্দম খেলো। হাওয়া তো একটা গন্দম খেয়েছে খেয়েছে, আবার ভালোবাসার স্বামী আদমের জন্য নেই। হ্যাঁ, কেমন ভাবে আনলো
একটু মন দিয়ে শুনুন। ইবলিসের ধোকায় পড়ে হাওয়া গন্দম খেলো, ইবলিসের ধোকায় পড়ে হাওয়া গন্দম খেলো, হাওয়া একটি গন্দম খেলো আর একটি আনিল, হাওয়া একটি গন্দম খেলো আর একটি আনিল। আদমের কাছে এসে, আদমের কাছে এসে হাওয়া বলিতে থাকে, ও গো স্বামী ভালো ফল পেয়েছি তুমি খাও না গো, ও গো স্বামী ভালো ফল পেয়েছি তুমি খাও না গো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে বানালো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো, ওখান থেকে অনুসারী দুনিয়ায় এসেছি গো। আদম খাওয়া গন্দম খাওয়া, আদম খাওয়া গন্দম খাওয়া কেমন দেখো না, আদম খাওয়া গন্দম খাওয়া কেমন শোনো না, গন্দম খাবার কারণে ওগো কি ঘটল শোনো না, গন্দম খাওয়ার কারণে ওগো কি ঘটল শোনো না। আদমকে আর হাওয়াকে যে
আল্লাহ বলছে
আদমকে আর হাওয়াকে যে জান্নাত থেকে বার করে দিল, আদমকে আর হাওয়াকে যে জান্নাত থেকে বার করে দিল, 350 বছর ধরে কাঁদে আদম ও হাওয়া, 350 বছর ধরে কাঁদে আদম ও হাওয়া।
350 বছর কাঁদতে লাগলো, দোয়া কবুল হলো না। যেই দয়ান নবীর ওসিলা করে দোয়া চাইলো, কারেন্টের মতন দোয়া কবুল হয়ে গেল। জোরে বলো, জোরে বলো না। তাহলে ভাবো, আদম হাওয়া 350 বছর ধরে আল্লাহর কাছে কেঁদেছিল, আল্লাহ দোয়া কবুল করে না। যেই দয়ান নবীর ওসিলা করে দোয়া চাইলো, সঙ্গে সঙ্গে কারেন্টের মতন দোয়া কবুল হয়ে গেল। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। এই গজলটা আমার খুব তাড়াতাড়ি আসছে, এজন্য দেখেন আমরা যারা গজল লিখনেওয়ালা, আমরা যারা বলনেওয়ালা, আমরা চেষ্টা করি দুনিয়ার জমিনে শুধু টাকা নিয়ে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স করি না, মানুষদের কিছু দিয়ে যাই। এই গজল গাওয়া কিন্তু বলো বা বিরাট কষ্ট, বিরাট কষ্ট বলো। 2 ঘন্টা জলসা করব, বক্তার ভিজিট 25,000 30,000, 5,000 কম দিলি বলে কিয়ামতের দিন বুঝে নেবো, কিয়ামতের দিন বিরাট মারবে, জানে না, কিয়ামতের দিন খুব মারবে। হ্যাঁ, সে মারির ব্রেক নেই। হ্যাঁ, তবে সব বক্তাকে মারবে না, কিছু কিছু বক্তা ঝাড়বে একেবারে ঠ্যাঙের গোড়ায়। হ্যাঁ? বক্তার ভিজিট কত? 30,000। 10 টাকার নোট করে গুনে দাও, খালু কচমালে গোনো দিন গোনো। আমার বাপটা আজকে 15 দিন ধরে ভিক্ষে করতেস, বলছে মতির বা শুধু ভিক করতিস, হ্যাঁ, স্যান্ডেল ছিঁড়ে যাচ্ছে। ও মর্জিনার মা আমাকে মিলাদ 100 টাকা দেবে না? 100 টাকা আনতে গেলে একটা বাড়ি কবার যেতে হয়? 5 বার যেতে হয়। 100 টাকা যদি একটা বাড়ি 500 টাকা চাঁদা ধরা হয়, মিনিমাম 5 বার যেতে হয়, এক চান্সে দেয় না বলো। স্যান্ডেল ছিঁড়ে যাচ্ছে, আর বক্তা এসে যদি বলছে 30, ও খালু 10 টাকার নোট করে দিচ্ছি, গোনো কত সময় লাগে। আবার কম দিলি বলে কিয়ামতের দিন বুঝে নেবো, কিয়ামতের দিন মারবে, জানে না। নাও টাকা সেই লাও, খুব মারবে, কিচ্ছু করার নেই। কিছু বললি বলে আমার মাদ্রাসা আছে, আমার ফাউন্ডেশন আছে, আছে তোমার অ্যাকাউন্টে কত আছে একবার খেয়াল করে দেখো, তোমার অ্যাকাউন্টে তো শুধু টাকাই টাকা। ঠিক বলছি না ভুল বলছি? অ্যাকাউন্টে শুধু টাকাই টাকা। সাইফুল্লাহ এসছে আমার খালু, এখন দেবেন শুধু আলু। সাইফুল্লাহ আমি গল্প শুনবে বলে মতিউর এসেছিল, বলি তাহলে আমি আর কি করবো, ঝেড়ে দিকে তো সব। হ্যাঁ, সাইফুল্লাহর বাড়ির ধার দিয়ে যাবো এখন, তাই না ভারত মানে? হ্যাঁ, সাইফুল্লাহর বাড়ির ধার দিয়ে যাবো। হ্যাঁ, 8:30 8টায় টাইম আছে, 8টা থেকে রাতে 1টা পর্যন্ত। ওরা পুরো টাকা দেবে, তা পুরো ধুইয়ে নেবে, টাকা দেবে 4-5 ঘন্টা পুরো ধুইয়ে নেবে, কিছু করার নেই। না, আমি 5-6 ঘন্টা গজল একটা না বলতে পারি, কোনো সমস্যা হয় না। চলো, হাওয়া আদমের গজল শোনালাম, এবার একটি গজল শোনাবো। তোমাদের কাছে প্রশ্ন, একদম নতুন গজল, বলো।